আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সুপ্রিয় দর্শক, ঈদের দিনে সারা দেশে প্রশংসায় ভাসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আপনারা জানেন যে আজকে ঈদের দিনে পুরা বাংলাদেশ তোলপাড় করে ফেলে দিছে শিবির। বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ে শিবিরেরা এই কুরবানির আয়োজন করেছে, সবাইকে খাওয়াইছে, গরিব দুঃখী মানুষদেরকে গোস্ত বন্টন করেছে এবং স্টাফদেরকে সবাইকে দাওয়াত করে খাওয়া হয়েছে, তাদেরকেও গোস্ত দিয়েছে। মানে এটা জয় জয়কার অবস্থা শিবিরের নাম এখন, মানে আপনি সোশ্যাল মিডিয়ায় ঢোকেন দেখেন শিবিরের জয় জয়কার অবস্থা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির 40টার মতো গরু কুরবানি দিবে এবং স্টাফদের খাওয়াবে এবং গরিব দুঃখী মানুষদেরকে বিলিয়ে দিবে। তো সেটা আজকে সম্পন্ন হয়েছে। আমরা যেটা দেখলাম, শিবিরের সভাপতি এসএম ফরহাদ তিনি নিজেই বললেন যে আমরা 2500 থেকে 3000 মানুষের আইটেম করেছি এবং তাদেরকে খাওয়াইছি এবং পরবর্তীতে যদি মানুষ আরও বাড়ে তাহলে আমরা সেভাবে ব্যবস্থা করেছি এবং সবগুলো স্টাফদেরকে আমরা দাওয়াত মানে কার্ড দিয়ে দাওয়াত করেছি এবং সকালবেলা ঈদের নামাজের পরে স্পোর্টসের ব্যবস্থা করা হয়েছে, সেখানে যারা বিজয়ী হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে। এরপর গতকাল সন্ধ্যায় সাইমুম শিল্পগোষ্ঠীদের নিয়ে এসে মনে করেন যে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেখানে সাদিক কায়েম এবং এসএম ফরহাদ দুইজনে গানও গেয়েছেন।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা দেশে, সারা বাংলাদেশে আপনারা স্ক্রিনে দেখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 106টা খাসি কুরবানি করছে শিবির। চিন্তা করতে পারেন, 106টা খাসি, এটা ভাবতে পারেন আপনি? আবার মনে করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2500 থেকে 3000 মানুষের আইটেম করা হয়েছে এবং তাদেরকে খাওয়ানো হয়েছে। 3000 মানুষকে, 3000 মানুষকে খাওয়ানো, সেগুলো রান্না করা, মেনটেন করা, এটা কি আপনি কি মনে করেন এটা কি মুখের কথা? এটা কিন্তু শিবির করিয়েছে এবং পরিপূর্ণভাবে সফল হয়েছে, শেষ করেছে। তো প্রিয় দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর ইসলামী বিশ্ববিদ্যালয় এবং ঢাকার যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ে শিবির এই আয়োজন করেছে। তো এখন শিবিরের এত টাকা কোথায় থেকে আসলো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবার তোলপাড় শুরু হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করতেছে যে শিবির এত টাকা কোথায় পায়। তো শিবিরের এত টাকা কোথায় পায় সেটা আমি এর আগেও বলেছি, তারপরও আপনাদের সামান্য একটু জানিয়ে রাখি যারা জানেন না তাদের জন্য।
শিবির হচ্ছে ইয়ানত তোলে, আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে শিবিরের যতগুলো সদস্য আছে সবার থেকে ইয়ানত তোলা হয়। আপনি 50 টাকা দেন কিংবা 100 টাকা দেন, যার যেমন সামর্থ্য তেমন করে শিবিরে টাকা দেয়। শিবিরের একটা থিওরি আছে, আপনি ইনকাম করেন না কিন্তু আপনি খরচ করেন। আপনি স্টুডেন্ট, আপনি ইনকাম করেন না, পড়াশোনা করতেছেন, কিন্তু আপনি খরচ করেন। খরচ করেন হয়তো আপনার অভিভাবক থেকে নিয়ে আপনি খরচ করেন। আপনি যেই টাকা খরচ করেন সেখান থেকে আপনি ইয়ানত দেবেন, সেখান থেকে বেঁচে ইয়ানত দেবেন। হয়তো দেখা যাচ্ছে যে আমি সামান্য একটু হাঁটলে আমার 10 টাকা বেঁচে যাচ্ছে, আমি রিক্সায় না চড়ে ওই টাকাটা আমি বাঁচালাম, ওটা আমি ইয়ানত দিই। তো এইভাবে শিবিরের থিওরি যে আপনি ইনকাম করেন না কিন্তু আপনি খরচ করেন, তো ওখান থেকে আপনি টাকা জমা রেখে আপনি মাসে মাসে ইয়ানত দেবেন। এটা হচ্ছে একটা থিওরি। আর একটা হচ্ছে সাবেক শিবির। সাবেক শিবিরেরা এই শিবিরকে টাকা দেয় প্রত্যেক মাসে, আপনার কত টাকা লাগবে। আর আপনারা জানেন যে সাবেক শিবির যারা, তারা সবাই সফল মানুষ, এই দুনিয়াতে সফল। সফল বলতে যারা শিবির থেকে বের হয়েছে, আপনারা জানেন শিবিরেরা কেমন মেধাবী হয়। শিবির বের হলেই চাকরি, ব্যবসা যেটাই করুক। আপনাদের দুইটা উদাহরণ দেই, দুইটা লোকের উদাহরণ দেই, দুইটা শিবিরের উদাহরণ দেই, দুইটা সাবেক শিবিরের। একটা হচ্ছে মির্জা গালিব। মির্জা গালিব এখন আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। মির্জা গালিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হওয়ার জন্য কিন্তু তিনি আবেদন করেছিলেন, কিন্তু তাকে নেয়নি। তিনি কি বলেছিলেন যে আমি দেখে দিব। তো মির্জা গালিব ভাই এখন তিনি সাবেক শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির, তিনি আমেরিকার বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেন। তো তাহলে তার ইনকাম কেমন কী হবে আপনারা বুঝতেই পারতেছেন। সেখান থেকে শিবিরকে প্রত্যেক মাসে কিছু টাকা দেয়। তারপরে আরেকটা শিবির, সাবেক শিবিরের কথা বলি, সেটা হচ্ছে যে শিশির মুনির ভাই, অ্যাডভোকেট শিশির মুনির, আপনারা সবাই চেনেন। এখন বাংলাদেশ জামাত ইসলামের সবচাইতে বড় এখন মনে করেন যে আইনজীবী যিনি, ইনি হচ্ছে শিশির মুনির। আপনি বাংলাদেশের মধ্যে বড় বড় যেগুলো মামলা দেখবেন সব শিশির মুনির ভাইয়ের হাতে হয়। তো শিশির মুনির ভাইয়ের ইনকাম কেমন হয় সেটা নিয়ে আমি আর কথা বলতেছি না, শুধু আপনারা জানবেন যে শিশির মুনির ভাই প্রত্যেক মাসে শিবিরকে টাকা দেয়। তো এই দুইটা শিবিরের উদাহরণ দিলাম। এরকম গোটা বাংলাদেশের আনাচে কানাচে শিবির আছে। যারা শিবির থেকে বের হয়ে গেছে তারা সফল মানুষ। আপনাদের বললাম, দুইটা লোকের উদাহরণ দিলাম, সব শিবিরে এরকম হয়, কেউ ব্যবসা করতেছে, কেউ চাকরি করতেছে, এরকম কেউ প্রবাসে আছে, যাই যেখানেই থাকুক সবাই সফল। তো তারা শিবিরকে টাকা দেয়। তো শিবিরকে যদি দেখা যাচ্ছে এরকম যদি কয়েক লক্ষ এই সাবেক শিবির আছে, তারা যদি মাসে 50,000 টাকা কিংবা 10,000 টাকা, 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, কোটি টাকা দেওয়ার মতো শিবিরের ডোনার আছে, তো তারা টাকা দেয়। এবং শিবিরের ইয়ানত ওঠে। শিবিরের টাকার অভাব নেই, জামাতেরও টাকার অভাব নেই। আপনারা টাকার চিন্তা করবেন না যে টাকা কোত্থেকে আসে। এ হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো, আর একটা মানে সোশ্যাল মিডিয়ায় কমেন্টে আর একটা তর্ক বিতর্ক উঠেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ছাত্র সংগঠন বলা হয় একটা ছাত্র সংগঠন, তার নাম হচ্ছে ছাত্রদল। তারা কোথায়? এখন অনেকের প্রশ্ন তুলেছে যে ছাত্রদলেরা কোথায়? শিবির সারা বাংলাদেশে আজকে তোলপাড় করে ফেল দিল এবং ছাত্রদলের নেতাকর্মীরাই বলে এরা গুপ্ত সংগঠন, এরা এ রাজনীতি করে, এরা এ করে সে করে, মানে শিবিরের বিরুদ্ধে যা যা বলার আপনারা শুনেছেন। এই কোচি নাসির আর রাকিব চাচা, এরা দুজন সবসময় শিবিরের বদনাম করে। তো এখন সাধারণ ছাত্ররা, সাধারণ জনগণ কমেন্ট করতেছে যে বাংলাদেশের মধ্যে দাবি করা হয় বড় ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রদল, তারা কোথায়, তাদের ভূমিকা কি? তারা এই ঈদের দিনের তাদের কোনো ভূমিকা দেখলাম না কেন? শিবিরকে তারা গুপ্ত সংগঠন বলে, তো শিবির তো এখন ওপেনেই এই কাজগুলো করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3000 মানুষকে খাওয়াইছে এবং স্টাফদের বাসায় বাসায় গোস্ত পৌঁছে দিছে, গরিব মানুষদের গোস্ত পৌঁছে দিছে এবং সকালবেলায় স্পোর্টসের ব্যবস্থা করছে, সেখানে আবার পুরস্কারের ব্যবস্থা করছে, আবার সংস্কৃতি সন্ধ্যার অনুষ্ঠান করেছে সাইমুম শিল্প গোষ্ঠীকে এনে। তো শিবির এতগুলো করলো একদিনের মধ্যে, ছাত্রদলেরা কী করতেছে? তো অনেকে আবার লেখালেখি করতেছে, মানে কি বলে ট্রল করে যে তারা চামড়ার টাকা ভাগাভাগি করতেছে, চামড়ার টাকার চাঁদা তুলতেছে, এরকম কথা। তো প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবিরের আয়োজন করেছে সেটা নিয়ে ঢাকা পোস্ট একটা নিউজ করেছে। সেখানে শিবিরের সভাপতি এসএম ফরহাদ ভাইয়ের একটা সাক্ষাৎকার নিয়েছে। চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আজকে যে ঈদুল আজহা, সেই উপলক্ষে আমরা নানান ডাইমেনশনে কয়েকটা আয়োজন রাখার চেষ্টা করেছি। হলের সকল শিক্ষার্থী, আমাদের 18-19টা হল আছে, আমরা সকল শিক্ষার্থীকে দাওয়াত পৌঁছেছি, যারা হলে থেকে গেছে, ঈদে যায় নাই বা আশেপাশে আছে, কার্ড পৌঁছিয়েছি। ইভেন আমাদের ইন্টারন্যাশনাল হল যেখানে আমাদের অন্যান্য দেশের শিক্ষার্থীরা আছেন তাদেরকে পৌঁছানো হয়েছে। এভাবে করে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীদের হলে পৌঁছানো হয়েছে, প্রত্যেকটা স্টাফের কাছে কার্ড পৌঁছানো হয়েছে। প্রত্যেকে এসে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন এবং আমাদের আজকে খাবার গ্রহণ করতে এসেছেন। আমাদের দুইটা স্পটে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, একটা হচ্ছে মহসিন হল মাঠ আর একটা হচ্ছে কার্জন হল মাঠ। এই মহসিন হল এবং কার্জন হল মাঠে দুইটা মাঠে আমাদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। এখানে আমাদের দুইটা বিষয় আমরা মাথায় রেখেছি। একটা হচ্ছে আমাদের মেল ফিমেল কর্নার আলাদা রাখার চেষ্টা করা হয়েছে, যাতে ফিমেল এসে ফিমেল ফ্রেন্ডলি পরিবেশে খেতে পারেন। আবার আরেকটা হচ্ছে রিলিজিয়নের জায়গাটা মাথায় রেখে আমাদের অন্যান্য ধর্মাবলম্বী যারা গরুর মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য খাসির ব্যবস্থা করা হয়েছে। আমাদের প্রত্যেকটা আইটেমে আমাদের ব্যাকআপ প্ল্যান আছে, যে আমাদের প্রাইমারিলি প্ল্যান করেছি 2000 থেকে 2500 মানুষ আসবে, এটা প্ল্যান করে খাওয়ার আয়োজন করা হয়েছে। যদি কোনো কারণে এটা ক্রস করে তাহলে আমরা সেই অনুযায়ী আবার খাবার ম্যানেজ করার ব্যাকআপ প্ল্যান করা হয়েছে। আজকে হচ্ছে খাবার আয়োজন। খাবারের পরে আমাদের একটা স্পেশাল বিশেষ তোফা অনুষ্ঠান আছে, সেখানে আমাদের যে টোকেন দেওয়া হয়েছে টোকেনের বেসিসে কেউ কেউ বিশেষ পুরস্কারে ভূষিত হবেন আর কি। আর দিনের বেলায় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমাদের কাজ ছিল বিভিন্ন স্পোর্টস। আমাদের 12 রকমের স্পোর্টস ছিল, সেই স্পোর্টসে যারা অংশগ্রহণ করেছে শিক্ষার্থীরা তাদেরকে আমরা পুরস্কৃত করবো ইনশাল্লাহ। আর গতকালকে ঈদের আগের দিন রাতে মাগরিবের পর আমাদের ঈদ মিছিল ছিল। ঈদ মিছিলে আমরা সিম্বলিক দুইটা গরু প্রেজেন্ট করেছিলাম, একটা লাল একটা কালো। মূলত আমরা অনেক গরু জবাই করছি, অনেকগুলো। এই সংখ্যাটা আমরা পাবলিকলি অ্যানাউন্স করছি না, আমাদের যেহেতু কুরবানিটা ইবাদত, এটা শো আপ করাটা, গরুর সংখ্যা, সাইজ, অধিক সংখ্যক শো আপ করা, এই দিকটাকে সরে আসবার জন্যই আমরা এটা খুব বেশি ভিজিবল করি নাই। তবে আমাদের 2500 মানুষের ক্যাপাসিটি যে পরিমাণ থাকা দরকার প্রাইমারিলি সেটা অ্যারেঞ্জ করেছি। আর এর বাইরে যেহেতু এটা মেজবান, মেজবান আবার আনলিমিটেড মাংস দিতে হয়, আমাদের চট্টগ্রামে মেজবানটা বেশি হয়, সেখানে জানেন যে আনলিমিটেড মাংস এবং আনলিমিটেড ভাত যতক্ষণ খেতে পারে, এই ধরনের আয়োজন, সেটা মাথায় রেখে আমরা অ্যারেঞ্জ করেছি। আর গতকালকে মাগরিবের পরে আরেকটা আয়োজন ছিল রাত 8টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত আমাদের সাইমুম ঈদ সন্ধ্যা কালচারাল অনুষ্ঠান ছিল। এই ছিল মূলত ঈদ প্যাকেজ, ঈদ প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের আত্মাকুয়া কুরবানি ফিস্ট উপলক্ষে মূলত আমাদের সকল শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং স্টাফ এবং তাদের ফ্যামিলি সহ সবাইকে আমরা কানেক্ট করতে পেরেছি। আমাদের সেক্স এবং হচ্ছে রিলিজিয়ান এবং রেস সব কিছুর বিবেচনার ঊর্ধ্বে এসে আমাদের সকল মতের সকল ধরনের মানুষকে এঙ্গেজ করতে পেরেছি, এটা আমাদের প্রাপ্তি আলহামদুলিল্লাহ। তো আমরা পাবলিকলি কিছু করতে পারতাম না, আমরা কোরবানি দিতাম প্রতি বছর, খুব চুপি সারে কোরবানি দিতে হইতো এবং আমরাই হয়তো কিছু শহীদদের নামে কোরবানি দিয়ে মাংস বিতরণ করে শেষ করতে হইতো, এভাবে করতে হইতো আমাদের। আর কোথাও কোথাও আমাদের ব্যাড এক্সপেরিয়েন্স আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় গত বছর আমাদের মাংস দেওয়া হয়েছে স্টাফদেরকে দেওয়ার জন্য, স্টুডেন্টকে খাওয়ানোর জন্য, সেইটা ওই তৎকালীন প্রশাসন মাংসগুলো কাউকে দেয়নি তো দেয়নি, এটা কোথায় যে হারিয়ে গেছে সেটাও আমাদেরকে পরবর্তী জানায় নাই, এতটা সিক্রেটলি তারা এটা এক প্রকার মিসিং আর কি। এইভাবে আমরা বারবার বঞ্চিত হয়েছি। এবার আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি রেসপন্স পেয়েছি। আমরা তো কয়েকটা ডাইমেনশনে দাওয়াত দিয়েছি, আমরা প্রত্যেকটা হলে রুমে রুমে যে কার্ড পৌঁছেছি, আমরা বারবার রিমাইন্ডার দিয়েছি, আমাদের টিম বারবার গিয়ে তাদেরকে ইভেন ঈদের নামাজের আগে ডেকে দিয়ে নামাজের পর আবার নিয়ে আসা, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে রেসপন্স করার চেষ্টা করে, আমাদেরকে কানেক্ট করার চেষ্টা করেছি তাদেরকে আমরা। তো সেদিক থেকে আমাদেরকে দেখেছি আমাদের বিভিন্ন হলে প্রভোস্ট এখানে এসেছেন, সময় দিয়েছেন, টিচারদের ছেলেমেয়েরা আসছে, স্টাফরা আসছেন, স্টাফদের ওয়াইফ সন্তানরা এসে আমাদের আয়োজনের সঙ্গ দিয়েছে, যেসব স্টুডেন্টরা হলে রয়ে গেছে তারা এসে ফুল টাইম ছিল, সব মিলিয়ে আমরা দারুণ রেসপন্স পেয়েছি।
সুপ্রিয় দর্শক, আপনারা এস এম ফরহাদ ভাইয়ের মুখে শুনলেন এবং ঢাকা পোস্টের নিউজটা দেখলেন। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন যে এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এবং এস এম ফরহাদ ভাই বললেনও যে আমরা প্রত্যেক বছরে আমরা এরকম করে কুরবানি দিয়ে দিয়ে আমরা মানে বিশ্ববিদ্যালয়ের প্রভাষককে মানে ইয়াকে দেওয়া হয় এই গোস্ত বন্টন করার জন্য, কিন্তু তারা এটা মেরে দেয়, কয়েকবারে এরা মেরে দিয়েছে। আর আপনাদের একটা কথা জানিয়ে রাখি, শিবির যদি স্বাধীনভাবে এভাবে কাজ করতে পারে তাহলে শিবির কি করে আপনারা শুধু দেখতে থাকেন। গত 15 বছরে শিবির এইভাবে স্বাধীনভাবে কাজ করতে পারেনি। শিবির আরও অনেক কিছু বাংলাদেশে দিবে, আপনারা দেখবেন অনেক উন্নয়নমূলক কাজ করে অনেক কিছু করবে। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।